কত প্রকারের গাছ হয়েছে। হ্যালো গাইস, নমস্কার, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আমি ব্যালকনিতে কি কি গাছ লাগিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আমার বেশিরভাগই মূলত এই যে নতুন গাছে যদি ফুল অথবা ফল আসে তাহলে যে কি ভালো লাগে সেটা তো যার আছে সে তাকেই বলে বোঝানো যায়। তো নয়নতারার চারা দুটো, এর আগে একটা আছে, তারপরে আরেক নতুন একটা লাগিয়েছিলাম, তো তার জন্য এই সে ছোট একটা আছে, আর এটা হচ্ছে একটু বড়। তো আজকে প্রথম গাছটায় ফুল ফুটেছে। আরেকটা কথা কি জানেন, নতুন গাছে অথবা নতুন কোনো জিনিস যদি নতুন করে মানে পাওয়া হয় না চাইতেই, তাহলে মনের ভিতরটা কিন্তু খুব খুব ভালো লাগে। তো মনে করেন যে আমি আশাই করিনি যে এত ছোট গাছে ফুল ধরবে, অথচ সে গাছে ফুল ধরেছে। আর বিশেষ করে শহর এলাকায় মনে করেন মাটি পাওয়া খুবই কষ্টকর। মাটি যে কত কষ্ট করে জোগাড় করছি একমাত্র আমি জানি। এই যে একটা ফুল গাছ লাগাইছি, সে মরি মরি অবস্থা, জল দিচ্ছি ঠিক মতো, কিন্তু তারপরেও কোনোভাবে কোনো কিছু হচ্ছে না। আবার অথচ এখানে কুমড়োর যে চারা গজিয়েছে, সেদিন দেখলাম কতটুকু, আজকে কত বড় হয়ে গেছে। আর এই যে আমার একটা নীলকণ্ঠ ফুল গাছ, ও বারবারই মানে উঠতে চাচ্ছে, কিন্তু বাতাসের জন্য ওর ওই মানে যে ডগাটা ওটা বারবার ঝুলে যাচ্ছে। তো এবার আমি বেঁধে দিয়েছি, এই যে দেখি কি হয়। আর এই যে আমার টাইম ফুল গাছ, সকালে ভিডিওটা করতে চেয়েছিলাম, দেখাতে চেয়েছিলাম কত ফুল ফুটছে, কিন্তু দেখাতে পারিনি। তো এখন দেখালাম। ফুলগুলোতে একটু বৃষ্টির জল পেলে মনে করেন যে ওরা এত খুশি হয়, সেগুলো বোঝা যায় যে ওরা যখন ফুল দেয় তখন ওরা খুশি হয়ে ফুলটা দেয়, ঠিক আছে। আর এইটা কি গাছ সবাই কিন্তু একটু কমেন্টে বলবেন যে এটা কি গাছ, এটা আমার জানা নেই সম্ভবত, কিন্তু ভালো লাগে এই গাছটা। আমার হাজবেন্ড আনছে, খুব সহজে কিন্তু মানে গাছটা মারা যায় না। আর এই যে হচ্ছে আমার অ্যালোভেরা গাছ, গাছগুলো মানে কি যত্ন করে রাখি আমি, ঠিক আছে। মাটি মনে করেন পাওয়া যায় না, তারপরেও আমি অনেক কষ্ট করে মাটি জোগাড় করি। আর এটা তো আপনারা কম বেশি সবাই চিনেন, পাথর চুনা গাছ অথবা পাথরকুচি গাছ, এটা অবশ্য অনেক দিনের লাগানো। আর এই যে আমার নয়নতারা গাছটা, এটাই প্রথম। আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, এটা আমাদের তুলসী গাছ। এই দেখেন, চিনতে পারছেন? এগুলো হচ্ছে দূর্বা ঘাস।
এই দুর্বা ঘাস আমি কত যত্ন করে লাগাইছি। পাখিগুলো হয়তো বা আমাকে ধন্যবাদ দিয়েছে। কেন জানেন? এই দুর্বা ঘাস পুরোটা ভরে গিয়েছিল, পুরোটা পুরোটা ভরে গিয়েছে। হয়তো আমার ভয়ে যে সমস্যা হতে পারে, নানান দিক থেকে সাউন্ড আসতে পারে, তার জন্য খুবই দুঃখিত। পুরোটা ভরে গিয়েছিল। ওরা করছে কি, আমরা তো বেশি বাসায় থাকি না, সব ভোট দিয়ে টুকরা টুকরা করে কেটে নিয়ে গেছে। ইয়া বড় বড় হয়েছিল মনে করেন, সব বাসা বাঁধার জন্য নিয়ে গেছে ওরা। কষ্ট করা লাগে না ওদের। আমার এই যে যে গাছ লাগানো, সেখান থেকে সব ছিঁড়ে নিয়ে গেছে, একেবারে মুড়ো করে দিয়ে গেছে, ছাঁটাই করে দিয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই যে এই দুই একটা আছে, আর এগুলো পুরো ভরে গিয়েছিল। তো যাই হোক, কেমন লেগেছে আমার গাছগুলো সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও নমস্কার রইল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।